আসসালামু আলাইকুম। আশা করব তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে দশম শ্রেণী বা এসএসসি 2025-এ যারা পরীক্ষার্থী তাদের জন্য আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও ক্লাসটা আমি তোমাদের সামনে দেখাবো আর কি। অনুশীলন হচ্ছে 8.4-এর 1 নম্বর। তোমরা অবশ্যই জানো, যদি আমি জানি তোমাদের প্রিপারেশন মোটামুটি শেষের দিকে, আর তাছাড়া অবশ্যই জ্যামিতিটা সবাই জানে গুরুত্বপূর্ণ, তাই আমি এই জ্যামিতিটা ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখার জন্য আজকে আমি নিয়ে এসেছি। তাহলে আশা করব ভিডিওটি না টেনে তোমরা যদি ধৈর্যের সহিত যত্ন সহকারে যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, মনোযোগ সহকারে দেখো, আশা করব তোমরা খুব সহজভাবে অনায়াসে সরলভাবে বুঝতে পারবে। তাই চলুন সময় নষ্ট না করে আমি আজকে যে প্রশ্নটা তোমাদের সামনে আমি প্রমাণ করে দেখাবো আর কি, তা আমি বোর্ডে লিখে রাখছি। অকেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তের বহিস্থ কোনো বিন্দু পি থেকে বৃত্তে দুটি স্পর্শক টানা হলো, প্রমাণ করো যে ও পি সরলরেখা স্পর্শ জ্যার লম্ব দ্বিখণ্ডক। আমি চিত্রটা আগে লিখে নিচ্ছি। এখানে অকেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আর পি হচ্ছে একটা বহিস্থ বিন্দু। আবার পি থেকে বৃত্তের দুটি স্পর্শক টানা হলো, পি এ আর হচ্ছে পিবি, আর এবি হচ্ছে আমাদের জ্যা। তাহলে এবি জ্যাকে ও পি সরলরেখা এই বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ ও পি সরলরেখা এবি জ্যাকে লম্ব দ্বিখণ্ডক লম্বভাবে স্পর্শ করে, এটা আমরা প্রমাণ করব। তো চলুন প্রথমে আমরা বিশেষ নির্বাচনটা লিখে নেব। বিশেষ নির্বাচন বলতে এখানে প্রশ্নের মধ্যে যেটুকু অংশ থেকে প্রায় বলতে গেলে পুরোটাই বিশেষ নির্বাচনের মাধ্যমে চলে আসে। তো চলুন বিশেষ নির্বাচন দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে, এখান থেকে লিখি, দেওয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পি একটি বহিস্থ বিন্দু। মনে করি মনে করি পি হতে, পি বিন্দু হতে বৃত্তে পি এ ও পিবি দুইটি স্পর্শক টানা হলো, অথবা স্পর্শ টানা হলো। এবি স্পর্শ জ্যা, এবি স্পর্শ জ্যা, ওপি এবি কে, এই যে ওপি এবি কে ই বিন্দুতে ছেদ করে, ওপি এবি কে ই বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে ওপি সরল রেখা স্পর্শ জ্যা এবি এ লম্ব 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 দ্বিখণ্ড। এটা আমাদের প্রমাণ করতে হবে। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন দেওয়া আছে অকেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি একটি বহিস্থ বিন্দু। মনে করি পি বিন্দু হতে বৃত্তে পি এ ও পি বি দুটি স্পর্শক টানা হলো। এ বি স্পর্শ জ্যা, এই যেখানে এ বি হচ্ছে স্পর্শ জ্যা। তাহলে ওপি এবি কে এই বিন্দুতে ছেদ করে প্রমাণ করতে হবে যে ওপি সরলরেখা স্পর্শ জ্যা এবি এর লম্ব দ্বিখণ্ডক, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো লম্ব দ্বিখণ্ডক হতে গেলে অবশ্যই AEO আর BEO এক সমকোণ প্রমাণ করতে হবে। যদি এটা আসে এক সমকোণ এক সমান করে তাহলে আমরা অবশ্যই বুঝবো যে ওপি সরলরেখা এবি এর স্পর্শ লম্ব দ্বিখণ্ডক। আচ্ছা দেখি, তাহলে এখন আমরা একটু অঙ্কন আছে হালকা, অঙ্কনটা ক্লিয়ার করে নেই। অঙ্কন অঙ্কন ও এ এবং ও বি যোগ করে নেই, ও এ ও ও বি যোগ করি, ও এ এবং ও বি যোগ করি। এখন প্রমাণ বাকি অংশটা লেখার জন্য অবশ্যই উপরের অংশটুকু একটু মুছে দেব, মুছে দিলাম। প্রমাণ, যেহেতু ও এ স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে অতএব এই যে ও এ স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে অতএব A P A O P A O এক সমকোণ, এক সমকোণ। তাহলে অনুরূপে PBO এক সমকোণ। তাহলে এক সমকোণ হলে ত্রিভুজগুলো অবশ্যই সমকোণী ত্রিভুজ হবে। অতএব ত্রিভুজ PAO সমকোণী, এবং ত্রিভুজ PBO সমকোণী। এখন সমকোণী ত্রিভুজ PAO এবং সমকোণী ত্রিভুজ PBO এর মধ্যে ত্রিভুজ PAO এবং ত্রিভুজ PBO উভয় সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? এই সমকোণী ত্রিভুজের মধ্যে আমরা কি পাই? OA সমান সমান OB। কেন? যেহেতু উভয়ে একই বৃত্তের ব্যাসার্ধ। এই OA সমান OB উভয় একই বৃত্তের ব্যাসার্ধ। এইটা দিলে ভালো হবে। এরপর আবার কি লেখা যায়? অতিভুজ PO এবং অতিভুজ PO উভয় ত্রিভুজের সাধারণ বাহু, উভয় ত্রিভুজের অতিভুজ। এই যে সমকোণের বিপরীত বাহুটাকে অতিভুজ বলা হয়। তাহলে এখানেও কিন্তু এই কোণের বিপরীত বাহু হচ্ছে ওপি, আর এই কোণের বিপরীত বাহু হচ্ছে ওপি, আর ওপি হচ্ছে অতিভুজ, উভয় ত্রিভুজের সাধারণ বাহু। এবং অন্তর্ভুক্ত কোণ অতএব ত্রিভুজ দ্বয় সর্বসম। তা ত্রিভুজ যখন সর্বসম হবে তখন আমরা কি পাবো? পি ও এ কোণ সমান সমান পি ও বি কোণ, এইটুকু। তাহলে এখন বাকিটুকু লেখার জন্য আবার মুছতে হবে, মুছে দিতে হবে, যেহেতু জ্যামিতিটা একটু লেন্দি আছে বা বড়, এই জন্য একটু বারবার মুছতে হচ্ছে। অতএব এ ও ই কোণ, এ ও ই কোণ সমান সমান বি ও ই কোণ। এখন ত্রিভুজ এ ও ই ও ত্রিভুজ বি ও ই এর মধ্যে, ত্রিভুজ এ ও ই ত্রিভুজ বি ও ই এর মধ্যে আবার কিন্তু এ ও সমান সমান বি ও, এ ও সমান বি ও। তারপরে এ ও ই কোণ অন্তর, আর হচ্ছে ও ই, ও ই উভয় ত্রিভুজের সাধারণ বাহু। তার কারণ এই ও ই বাহুটা এই ত্রিভুজের মধ্যেও আছে, এই ত্রিভুজের মধ্যেও আছে, এই জন্য ওই বাহুকে আমরা সাধারণ বাহু বলি আর কি। এবং অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ এ ও ই সমান সমান অন্তর্ভুক্ত কোণ বি ও ই।
তাহলে অতএব ত্রিভুজ AOE সর্বসম ত্রিভুজ BOE। তো সেক্ষেত্রে আমরা কি পাই? AE সমান সমান BE, আরেকটা পাবো AE ও কোণ সমান সমান BE ও কোণ, এক সমকোণ। AE ও কোণ সমান সমান BE ও কোণ সমান সমান এক সমকোণ। অতএব ওপি সরলরেখা, ওপি সরল রেখা স্পর্শ জ্যা AB এর লম্ব খণ্ডক প্রমাণিত। এই তাহলে এই ছিল আমাদের আজকে 8.4-এর 1 নম্বর জ্যামিতির প্রমাণ। খুব সহজভাবে প্রমাণ করার চেষ্টা করেছি। আমার এই জ্যামিতি তোমরা যে যেখান থেকে দেখতেছো, জানি না তোমাদের কেমন লেগেছে। তাহলে ভিডিও ক্লাসটা তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে, এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবে বা দেখতেছো তাদের জন্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অনেক বেশি বেশি ধন্যবাদ জানাবো। আর সেই সাথে যারা আমার চ্যানেলটাতে হয়তো এখনও যারা নতুন, যারা হয়তো সাবস্ক্রাইব করনি, দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।